নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। আজ তো আপনাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব, সেটা হলো বটবটি আলুর লাবড়া। বটবটি আলুর লাবড়া বানানোর জন্য দাদাকে বলেছি বটবটি নিয়ে আসতে, একদম ফ্রেশ বটবটি আনতে বলেছি, তবেই লাবড়াটা টেস্টি হবে। দেখি দাদা তো বাজারে পাঠিয়েছি, কি এনেছে দেখতেই থাকবো আর আপনাদের সাথে শেয়ার করব। সব জোগাড় যন্ত্র করে রেডি করে নিয়ে চলে এসেছি। আজ আপনাদের সাথে শেয়ার করছি বটবটি আলুর লাবড়া। বটবটি আলুর লাবড়া বানানোর জন্য বটবটিগুলো ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। আপনাদের তো বললাম কি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেই জন্য সব কেটে গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার কড়া তো গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব। এবার কিভাবে বানাবো আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। সবার আগে কড়ার মধ্যে তেল দিয়ে দেব। রেসিপিটা সর্ষের তেলেই বানাবো, তবেই টেস্টি হবে। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কার টুকরো, একটা তেজপাতা দিয়ে দিলাম, একটুখানি পাঁচফোড়ন অ্যাড করলাম। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে সবার আগে একটু লবণ অ্যাড করব। লবণ তো দিয়েই দিলাম। এবার এর মধ্যে আদার পেস্টটা দিয়ে দিচ্ছি। লবণ আর আদার পেস্ট একসাথে মিশে গেল। আর ঠেকলা ঠেকলি করলে তেলের মধ্যে 1 চামচ জিরে ধনে মরিচ গুঁড়ো অ্যাড করছি। এটা নিরামিষ লাবড়া বানাবো। নিরামিষ লাবড়া বানানোর জন্য জিরে ধনে মরিচ গুঁড়োটা এর হচ্ছে আসল মশলা। ভাজা ভাজা হয়ে গেছে। এবার বটবটি, আলু আর টমেটো টুকরো কাটা করার মধ্যে দিয়ে দিলাম। বটবটি নেড়ে নেড়ে 2-4 মিনিট ধরে ধরে ভাজতে লাগে, নাহলে এর একটা কাঁচা ফ্লেভার ভালো লাগে না, আর ডেলিশিয়াস রেসিপি বানানোও যায় না। সেই জন্য আস্তে আস্তে ধরে ধরে 5-7 মিনিট ভাজতে থাকবো। তেলের মধ্যে একটুখানি চিনি অ্যাড করছি, দারুণ টেস্টি হবে, কিন্তু চিনির যে ব্যাড গুণ সেটাই থাকবে না।
যাদের সুগার খেলে কিছু হবে না, না মা?
কি না, যাদের সুগার আছে এই চিনি যদি তেলের মধ্যে দিয়ে ভেজে খাওয়া যায় তাহলে আর চিনির খারাপ গুণটা থাকবে না, টেস্ট আসবে কিন্তু চিনির খারাপ গুণটা চলে যাবে।
যাদের সুগার আছে এরকম খেলে কিছু হবে না।
সবজিগুলো তো ধরে ধরে 5 মিনিট ভেজে নিলাম। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। আপনারা ঠিক এইভাবে ভাজবেন, ভাজলেই তবে কিন্তু টেস্টি রেসিপি করতে পারবেন। এবার এর মধ্যে মশলাগুলো অ্যাড করব। সবার আগে হাফ চামচ হলুদ গুঁড়ো অ্যাড করছি, হাফ চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। একটু জল দাও না বাবা, ওই একটুখানি জল ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। সব ভাজা ভাজা কমপ্লিট হয়ে গেছে, মশলাগুলো ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো। 5-7 মিনিটের মতো ঢাকা দিয়ে নিভু আঁচে বসিয়ে রাখবো। 5-7 মিনিট পর আপনাদের সাথে আবার ফিরে আসছি, কোথাও যাবেন না, এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। চলো, নিভু আঁচেতে বসিয়ে রেখেছিলাম 5 মিনিট, কমপ্লিট হয়ে গেছে। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। এরকম যদি নিরামিষ লাবড়া বানানো যায় তাহলে কিন্তু আর নিরামিষ দিনে কোনো খাওয়ার প্রবলেম হবে না। এবার এর মধ্যে একটু কিচেন কিং গরম মশলা অ্যাড করছি। নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যখন খাবো তখনই খুলে সার্ভ করব। আপনাদের সাথে তো বটবটি আলু লাবড়া শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, কোনো এক নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।